মানব সেবায় সবচেয়ে বেশি দান করা পাঁচ ধনকুবেরকে দেখে নিন। নাম্বার পাঁচ, ম্যাকেঞ্জি স্কট। মার্কিন ঔপন্যাসিক ও ধনকুবের ম্যাকেঞ্জি স্কট এখন পর্যন্ত সমাজসেবায় দান করেছেন প্রায় দু লাখ একত্রিশ হাজার কোটি টাকা। তার মোট সম্পদের পরিমাণ চার লাখ তিন হাজার দুশো কোটি টাকা। নাম্বার চার, মাইকেল ব্লুমবার্গ। নিউ ইয়র্কের এই সাবেক মেয়র ব্লুমবার্গ এলপি নামের একটি প্রতিষ্ঠানের মালিক, যার মোট সম্পদের পরিমাণ বারো লাখ ছাপ্পান্ন হাজার চারশো কোটি টাকা, আর তিনি দান করেছেন দু লাখ তিপ্পান্ন হাজার দুশো কোটি টাকা। নাম্বার তিন, জর্জ সরোস। বিশ্বের অন্যতম শীর্ষধনী জর্জ সরোস, যিনি তার নিজের প্রতিষ্ঠিত ওপেন সোসাইটি ফাউন্ডেশনের মাধ্যমে অনুদান করে থাকেন। তার দানকৃত অর্থের পরিমাণ প্রায় দু লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা, আর তার কাছে বর্তমানে আছে মাত্র ছিয়াশি হাজার চারশো কোটি টাকা। নাম্বার দুই, বিল গেটস ও মেলিন্ডা ফ্রেঞ্চ গেটস। যুক্তরাষ্ট্রের আরেক ধনকুবের ও তার সাবেক স্ত্রী মেলিন্ডা ফ্রেঞ্চ যৌথভাবে দান করেছেন প্রায় পাঁচ লাখ বাহাত্তর হাজার চারশো কোটি টাকা। নাম্বার এক, ওয়ারেন বাফেট ও পরিবার। এই ধনকুবের তার মোট সম্পদের ত্রিশ শতাংশই দান করে দিয়েছেন, যা প্রায় সাত হাজার চুয়াল্লিশ লাখ কোটি টাকা।